সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আবারও চলে এলাম গল্প করতে তোমাদের সাথে। হাই, কেমন আছে সবাই? শুরু করো গল্প। কি গল্প জানো, শুরু করো। কি করছি? কিছু না। তুমি কি করছো? তো বসে আছি। বাকিরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও। বাকিরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও।
সবাই ঝটপট জয়েন হয়ে যাও আর কমেন্ট করো জলদি জলদি। সবাই ওয়াচিং থেকে নেমে একটু কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দিও। যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ঝটপট জয়েন হয়ে যাও এবং সবাই ওয়াচিং থেকে নেমে কমেন্ট করো। ঝটপট কমেন্টস করো সবাই। কমল হাই, কেমন আছো সবাই? আর যারা যারা নতুন আছো তারা তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইভটাতে লাইক করে দিও আর সবাই কমেন্ট করো ওয়াচিং থেকে নেমে। ঠান্ডা কেমন পড়েছে বলো? ঠিক আছে, লাইক করে দিলাম, thank you. কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো কমেন্টে জানাও, সাউন্ড ঠিক আছে কিনা। বাকিরাও সবাই কমেন্ট করো, যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে একটু দেরিতেই লাইভে এলাম। আমি তো ফ্যান চালিয়ে শুয়ে আছি। বাহ, ভালো, নিশ্চয়ই ঠান্ডা নেই? ঠান্ডা একদম নেই, শুধু শীতে কাঁপছি, কাঁপছি শীতে। বাহ, সবাই কমেন্ট করো, ওয়াচিংয়ে অনেকজনই আছো, লাইক ডান, thank you. আর যারা যারা নতুন আছে তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বাকিরাও লাইভটাতে লাইক করে দিও এবং কমেন্ট করো বেশি বেশি করে। 10 লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও কমেন্টে জানাও। তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দীঘা। দীঘাতে যদি এসে থাকো তাহলে কমেন্টে জানাও। আর তোমার বাড়ি কোথায়? বন্ধু তুমি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? সবাই কমেন্ট করো আজকে, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো তো। আর যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমি রোজই এই টাইমে লাইভে আসি, মানে 6টা থেকে 6:30টার মধ্যে লাইভে আসি, তো সবাই জয়েন হবে প্রতিদিন। সবাই লাইক করে দাও লাইভটাতে, আর বাকিরাও কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন আছো বা সবাই কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। বাড়ি থেকে লাইভ দেখছি, আমি বাড়ি থেকে লাইভ দেখছি সেটা তো বুঝতে পারছি, কিন্তু বাড়ি কোথায়? তোমার বান্ধবীরা কেমন আছে? কেন, আমার বান্ধবীদেরকে কি তুমি চেনো? বাকিরাও কমেন্ট করো। সবাই আবার জয়েন্ট হয়ে যাও, একটু ফোন এসেছিল যার জন্য আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তো সবাই আবার জয়েন হয়ে যাও। সবাই বেশি বেশি করে কমেন্ট করো তো একটু, কমেন্ট থেমে গেছে। আর লাইভটাতে লাইক করে দিও, যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কমেন্ট করো সবাই ঝটপট করে, কমেন্ট থেমে গেছে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও তো ঝটপট করে। কেউ একজন কমেন্টে জানাও তো সাউন্ড ঠিক আছে কিনা আর আমাকে দেখা যাচ্ছে কিনা। সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাও, আর আমাকে দেখা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টে জানাও তো, যেহেতু একটু ব্যস্ত হয়ে গেছিলাম, ফোন এসেছিলো, তারপরে আমাকে তো এখানটায় দেখা যাচ্ছে, বাট তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা একটু জানাও। আর কমেন্ট করো, কমেন্ট থেমে গেছে, লাইভটাতে লাইক করে দাও। ওয়াচিংয়ে আছো অনেকজনই, কিন্তু কমেন্ট করছো না কেন? কমেন্ট তো করতেই পারো, ওয়াচিংয়ে অনেকজনই আছে, একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, সবাই কেমন আছো। লাইভটাতে লাইক করে দাও, 10 লাইক কমপ্লিট করো। ওয়াচিং তো অনেকজনই আছো।
কমেন্টস করো সবাই। এখানে যারা যারা নতুন আছে তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেকজনই ওয়াচিংয়ে আছে, সবাই যদি একটা একটা করে সাবস্ক্রাইব করো অনেকটাই হবে। তাড়াতাড়ি 1K subscriber complete করতে হবে। ঝটপট করে সবাই কমেন্টস করো। কমেন্টস আসছে না, কমেন্ট থেমে গেছে। কমেন্ট তো একটু করতে পারো সবাই, আর লাইভটাতে লাইক করে দিও। কমেন্ট করলে লাইভ করতে ভালো লাগে। কমেন্ট করছো না, একা একা কি বকবক করবো বলো তো? কমেন্ট তো করতে পারো বলো, কমেন্ট আসছে না, আমি একা একা কী বা বকবক করবো? তোমরা কমেন্ট করলে তো আমার রিপ্লাই করতে সুবিধা হয়। সবাই একটু কমেন্টস করো। কমেন্টস করতে ক্ষতি কি বলো? কমেন্ট করতে তো আর টাকা লাগে না। কমেন্টস করো সবাই। তখন থেকে আমি চেল্লাচ্ছি কমেন্ট করো কমেন্ট করো, কমেন্টই আসছে না, কমেন্ট থেমে গেছে একদম। যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কেউ কমেন্ট করছো না, তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে। থাকতাম অনেকক্ষণ লাইভে, কিন্তু কমেন্ট আসছে না, কমেন্ট থেমে গেছে। তো চলো বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে। তো তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যারা যারা নতুন আছে তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।